নমস্কার, আমি স্নেহা চট্টরাজ। সবাইকে জানাই আমার অমৃত কথা চ্যানেলে স্বাগত। আজকের এই আধ্যাত্মিক যাত্রায় আপনাদের সঙ্গে থাকতে পেরে আমি সত্যিই খুবই আনন্দিত। আমাদের এই চ্যানেলে আমরা প্রতিদিন আধ্যাত্মিকতা, জীবনের গভীর সত্য এবং মনের শান্তির পথ নিয়ে আলোচনা করি। আমাদের মহারাজ রাম ও নারায়ণের রামের জীবনী বিষয়ে বিভিন্ন ধরনের আলোচনা হয়। তাই যদি আপনি এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে নিচের থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং পাশের বেল আইকনটি টিপে অল নোটিফিকেশন চালু করে দিন, যাতে আমাদের প্রতিটি নতুন ভিডিও আপনার কাছে আগে পৌঁছে যায়। তাছাড়া যদি এই ভিডিওটি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই একটা লাইক করুন আর বন্ধু বান্ধব পরিবারের সঙ্গে শেয়ার করুন। আপনার একটি ছোট লাইক সমর্থন আমাদের এই আধ্যাত্মিক বার্তাগুলো আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তাহলে চলুন আজকের পাঠ পর্বটি শুরু করা যাক। রাম ও নারায়ণ রামকে স্মরণ করে ভক্তগণ, চলুন শুরু করি আজকের পাঠ পর্ব। তোমরা হচ্ছ সত্যের পূজারী, ন্যায়ের পূজারী। তোমরা যাত্রী, যে মন্ত্র ও নাম পেয়েছ চলার পথে সেটাই হচ্ছে একমাত্র সম্বল তোমাদের কাছে। তার মাঝেই ডুবে থাকবে তোমরা, আর কিছুই করতে হবে না। তোমাদের কানে যখন মন্ত্র দিয়েছি তখন তো বাপ বেটার সম্পর্ক হয়ে গেছে। তাই এখনো যদি মনে সন্দেহ জাগে, জিজ্ঞেস করে জেনে জেনে নিও। ভুল বুঝো না, ভুল করো না। সাধারণত আশ্রমের গুরুর মতো তোমাদের সাথে আমার কোনো সম্পর্ক নয়। আমি তোমাদের ঘরেরই একজন। তোমাদের হাতে আমি নিজেকে সঁপে দিয়েছি, তোমাদের স্থান দিয়েছি আমার অনাহতে এই প্রসার মনে, যেটাই যেন থাকে বারবার। বাস্তব বুদ্ধি দিয়ে তোমরা গুরুকে বিচার করতে যেও না। আমার ভালোবাসা ও অন্তরের টান তোমাদের উপর যা আছে তা যেন বরাবর থাকতে পারে, সেটুকু শুধুমাত্র তোমরা দেখো, ব্যাস, তাহলেই তোমাদের হবে। আর আমি এটাই সব সময় কামনা করি, তোমাদের কানে <clears throat> যে বীজ দিয়েছি তা যাতে ফুটে উঠে সে দায়িত্ব আমার। তোমাদের যাতে সেই পরম স্থানে নিয়ে যেতে পারি সেই কর্তব্য দায়িত্ব আমার। সত্যিকারের আলো যাতে তোমাদের কাছে পৌঁছে দিতে পারি সেই দায় শুধুমাত্র আমারই। সত্যিকারের যে আলো নিয়ে এসেছি আমার যে শাশ্বত সুর, জ্ঞান ও তত্ত্ব, তা থেকে তোমরা যাতে বঞ্চিত না হও, সেজন্যই আমি নিষ্ঠার সাথে কাজ করে চলেছি। আর এটাই আমার সবচেয়ে বড় কাজ, এটাই আমার সবচেয়ে বড় দায়িত্ব। এখানে তোমরা যা কিছু সব দেখছো, সব এখানেই সৃষ্টি। এই ইউনিভার্স থেকেই সমস্ত ক্ষমতা নিয়ে সবাই এখানে জন্মগ্রহণ করেছে, সবই ইউনিভার্স এর বীজ। কিন্তু সবার ভেতরে যে সুর জাগা জাগছে না, সব বীজ হতে যে গাছ হচ্ছে না, এটাই হচ্ছে মূল বিষয়। যার ভেতরে শিশু বয়স থেকেই বিশ্বের সুরের স্ফুরণ দেখা যাবে, তিনি হচ্ছেন প্রতি প্রকৃত সুরজ্ঞ। বিশ্বের সুরের সাথে সুর মিলিয়ে প্রকৃতির অনন্ত গতির সাথে সবার সাথে এক করে মিলিয়ে দিয়ে যিনি সকলকে বিশ্বের গতির ধারায় টেনে আনতে পারবেন, তিনিই হলেন প্রকৃত মহান। গুরু হচ্ছেন গতিদাতা, পথপ্রদর্শক। জন্মগত মহান শুধু পারেন পথ দেখাতে। আমাদের পরবর্তী অবস্থার গুরুভার একমাত্র সেই গুরুর বহন করতে পারেন যিনি গতিদাতা হয়েই জন্মগ্রহণ করেছেন। জন্মের সাথে সাথেই গতির পথ দেখাতে শুরু করেছেন। মুক্ত হয়েই তার জন্ম, তার বাণী মুক্তি হবে। প্রকৃতি সুর যেমন কোনো ভেজাল নেই, ঠিক সেমনি মহানের সুরে তেমন কোনো রকম ভেজাল তোমরা পাবে না। তার সহজাত সুরের স্ফুরণের মাধ্যমে সবাইকে তিনি সুরে এক সুরে টেনে নিয়ে আসবেন, এক পথের পথিক করবেন। সে যেখানে আছে, যে যে পথে চলেছে, তাকে সেই পথে দিয়েই এদিকে ওদিকে করতে করতে অনেক অনেক ফাঁক পেরিয়ে তিনি সঁপে দিয়ে যাবেন তোমাদের মধ্যে নিজেকে। কাউকে তিনি হতাশ করেন না, প্রত্যেকের পছন্দ মতো পথ তিনি তিনি সবাইকে নিজের দেখিয়ে দিয়ে যান। তিনি নিরাশ করেন না। অনাবশ্যক ত্যাগ বর্জনের কথা তুলে দ্বন্দ্বের সৃষ্টি করবেন না। তিনি কখনো বলবেন না তুমি পাপী, তুমি অভিশপ্ত, তোমার মন চঞ্চল। তিনি বলবেন তুমি তোমার বিচার বুদ্ধি বিবেচনা দিয়ে কাজ করে যাও। হ্যাঁ, লাটাই তো আমার হাতে, ঠিক টেনে নিয়ে মহাসাগরের ধারায় ফেলে দেব। তোমার ভেতরটা সব জড়, তোমার ভেতরকার সমস্ত জড় খুলে যাবে, বাঁধন মুক্ত হবে তুমি। জন্ম থেকেই যারা মুক্ত হয়ে এখানে আসেন তারাই প্রকৃত গুরু। তাদের সুর অফুরান্ত রয়েছে, সে সুর কখনো তাদের থামে না। যেখানে কখনো সুরের সুরের বেসুর বাজে না, সেখানে সুসজ্জিতভাবে যুক্তিপূর্ণ ধারায় ফোয়ারার মতো অনর্গল বেরিয়ে আসবে তার সারগর্ভ বাণী। সে বাণী সর্বকালের সর্বলোকের জন্য, তার অনন্ত সুরের স্রোতের টানে তিনি সকলকে টেনে নিয়ে যান মহাকাশের সুর সাগরে, সকলকে তিনি এক করে দেন। এটাই প্রকৃত গুরুর কাজ, যে সে কাজে তার পরিচয় মেলে। এটাই হচ্ছে আসল সত্য। এর সত্যর চাইতে আর বেশি কিছু জানা তোমাদের প্রয়োজন নেই। যা জানো বোঝো, যা তোমরা জানো না, যা তোমরা বোঝো না, তা নিয়ে অযথা মাথা না ঘামিয়ে তোমরা সমাধান, তোমরা নিজেদের সমাধানের চেষ্টা করো। বস্তুর বিশ্লেষণ করতে করতে তোমরা নিজেরা এগিয়ে যাও। আসল জিনিসের সুরের আসল জিনিসের সুর হয় সবসময় আলাদা, সে সুর দ্বন্দ্ব সৃষ্টি করবে না, একেবারে ভেতরকার ভেতরে গিয়ে সাড়া জাগায় সেই সুর। সেই সুরের খোঁজ তোমাদেরকে পেতেই হবে, এই ভেবে সামনে এগিয়ে যাও, ভয় পেও না। তোমাদের পেছনে সবসময় আমি আছি, শুধুমাত্র তোমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। গুরুকে স্মরণ করো, গুরুকে সবসময় বরণ করো। আজ এ পর্যন্তই, পরবর্তী পাঠ পর্ব খুব শীঘ্রই নিয়ে আসছি। রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ।